এখন বাজে রাত কয়টা ভাই?
8:30।
8:30। রাত 8:30টায়ও সালমান ভাইয়ের কবরের পাশে এত মানুষ। আসলে কি বিশ্বাসযোগ্য যে এই মানুষটা এখানে শায়িত আছেন? এত মানুষ দূর দূরান্ত থেকে এসে ওনার কবর জিয়ারত করে। আসলে এটা সালমান ভাইয়ের পক্ষেই সম্ভব যে উনি পারছেন মানুষকে তার ভালোবাসা দিয়ে জীবিত থাকা অবস্থায় আঁকড়ে ধরে রাখতে। এখনও মৃত অবস্থায় তাকে মানুষ এতটা সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা করে।
না, মার নাম নেই, মাতুর নাম না, এই শাহরিয়ার ইমন সালমান শাহ্। আর নাম ডাক নাম হলো কি মানে শাহরিয়ার শাহরিয়ার।
কই গেল ওরা?